আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটি ভিডিওর সঙ্গে হাজির হলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। সকাল সকাল কালকের কিছু ভাত ছিল, সেটা দিয়ে ডিম দিয়ে ভাজি করে আমরা হচ্ছে নাস্তা করে নিচ্ছি। আজকে আপনাদের ভাইয়া অফিস থেকে ছুটি নিয়েছে, আজকে সারাদিন সে বাসায় থাকবে। তো এই তো বাসায় থাকবে যেহেতু, আর হচ্ছে তো অনেক বাজার করে নিয়ে এসেছে। মাসের শুরুতে যেহেতু সব কিছু শেষ হয়ে গেছে, তো এই তো বাবুর জন্য পাস্তা সস, মেয়োনিজ, তারপরে রান্নার তেল, কাঁচামরিচ, শুকনা মরিচ, তারপর হচ্ছে চা পাতা, কালো জিরা, তারপরে আদা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, তারপর হচ্ছে এখানে ডাল আছে দুই রকমের, নুডলস নিয়ে এসেছে, টোস্ট নিয়ে এসেছে, তারপর ডিটারজেন্ট, পেঁয়াজ, রসুন না, রসুন আমার আছে, রসুন আর লাগবে না। আর এখানে ভিম বার নিয়ে এসেছে দুইটা, আর একটা সাবান নিয়ে এসেছে। এটা হচ্ছে ডিটারজেন্টের সঙ্গে ফ্রি ছিল আর কি। আর এখানে তিনটা মুরগি নিয়ে এসেছে, একটা লেয়ার মুরগি আর দুটো ব্রয়লার মুরগি নিয়ে এসেছে। আর ওই যে আমাদের বিখ্যাত খাবার আলু, আর আলু তো থাকতেই হবে। আর এখানে হচ্ছে এটা তার পরের দিন সকালবেলা আপনাদের ভাইয়া খেয়ে দিয়ে অফিসে চলে গেছে। আর এদিকে আমি রান্না বান্নার জন্য লেগে পড়েছি। আজকে সামান্য কিছু রান্না বান্না করব, বেশি কিছু আর করব না। কালকে বাজার করে নিয়ে আসার পর রাতে মুরগি রান্না করেছিলাম, সেটার কিছু অংশ আছে। আর হচ্ছে এখন এ তো আমি হচ্ছে করলা রান্না করব। তো করলাটা প্রথমে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে এই শুটকি মাছটা আমার নিজের হাতেই তৈরি করা চিংড়ি শুটকি। এটা হচ্ছে বাজার থেকে এনে আমি ধুয়ে সুন্দর পরিষ্কার করে আমি একেবারে রোদে শুকিয়েছি। তো একদম দেখুন শুটকি মাছের মতোই কিন্তু হয়ে গেছে। আর এখানে আগের দিন আপনাদের ভাইয়া যে জিরাটা নিয়ে এসেছিলো, সেই জিরাটা আজকে রোদে দেবো ভাবছি। আর এখানে শুটকি মাছটাও হচ্ছে আমি ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়ে রেখেছি। আর এখানে প্রথমে কড়াইতে তেল দিয়ে তারপর আমি এখানে হচ্ছে মাছটা দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে তারপর হচ্ছে আপনার আর পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে মাছটাকে প্রথমে ভেজে নিচ্ছি। মাছটাকে প্রথমে ভেজে নিতে হবে, তা না হলে যে মানে শুটকি মাছ আমরা যেহেতু হাতে করেছি, আর এখানে কিন্তু অতটা ফ্লেভার আসবে না। আমার মনে হয় যে শুটকি আসলে যেখানে প্রস্তুত করা হয়, শুটকিতে কিন্তু আলাদা রকমের মনে হয় একটা মেডিসিন দেওয়া হয়, যার জন্য শুটকিতে এত ফ্লেভার হয়। কিন্তু আমি যেটা বাসায় তৈরি করেছি একেবারে ন্যাচারাল, যেরকম আমরা শুটকি চিংড়ি মাছ রান্না করার সময় যেমন একটা চিংড়িতে যে গন্ধটা থাকে আর কি, সে তেমনই লাগছিল, একটু শুকনা শুকনা।
এই আর কি। আর এই তো মাছটা যখন ভেজে উঠিয়ে নিয়েছি, তারপর আমি এখানে হচ্ছে ওই যে দেখালাম কাঁচামরিচ, রসুন আর হচ্ছে একটু পরিমাণে জিরা নিয়েছি, যে সেটা বেটে আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে আমি এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা এখানে যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু তরকারিটা খেতে মজা হবে। যে কোনো তরকারিতে মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হলে যে কোনো তরকারির স্বাদটা কিন্তু এমনিতেই বেড়ে যায়। আর এখানে যে মাছটা ভেজে উঠিয়ে রেখেছি, এখন সাইডে রেখে দিলাম। এই তো মশলাটা কিন্তু কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে সবজিটা দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে তিনটা আলু দিয়েছি, ছোট ছোট আলু। আর এই তরকারিতে আলুর পরিমাণটা কিন্তু কম করেই দিতে হবে, তা না হলে ভালো লাগবে না খেতে। আর হচ্ছে আলু আমি মোটেও দিতাম না, কিন্তু আমার মামুনিটার জন্য অবশ্য দিতে হলো। তো এই তো মশলার সঙ্গে তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর আমি এখানে হচ্ছে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানি একেবারে অল্প দিয়েছি, দেখতে পাচ্ছেন একেবারে মানে তরকারিটার নিচে আছে পানিটা। দিয়ে তারপর উপর থেকে ভাজা মাছগুলো ছড়িয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো ছড়িয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করলে তরকারিটা রেডি হয়ে যাবে। তারপর এই তো দুপুরের খাওয়া দাওয়া করে রান্নাবান্নার পর আমরা হচ্ছে একটু বাইরে বের হয়েছিলাম। আপনাদের ইরা মামনি তো যেদিন ওর বাবা বাসায় থাকে সেদিন তো ও বাইরে নিয়ে যেতেই হবে ওকে। একটু এই তো ঘুরতে এসেছি, তো আপনারা ওয়েদারটা এনজয় করতে থাকুন আর এই তো দেখতে থাকুন।
এই তো কেমন দেখলেন জানাবেন অবশ্যই। কিন্তু অনেক কষ্ট করে ভিডিওটি করেছি আপনাদের জন্য, অনেক ভয় লাগছিল। ফার্স্ট টাইম আমি হচ্ছে স্পিড বোটে উঠেছি, জানি না আপনারা যদি উঠে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সঙ্গে আছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আগের দিন যে একটা ভিডিও ছেড়েছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেখানে একটা গাড়ির রেস হচ্ছিল, সেটা আপনাদের সঙ্গে বাকি ছিল শেয়ার করার, অনেক আপুরা দেখতে চেয়েছিল, তো তাদের জন্য এই যে এই ক্লিপটা দিয়ে দিয়েছি আমি এখানে, দেখে নিয়েন। এটা হচ্ছে 300 ফিটের ওইদিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।